নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের বত্রিশ তারিখ এবং জুন মাসের পনেরো তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে চারটা ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা কুড়ি মিনিটে। নবমী রাত্রি একটা বারো, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা সাতটা বাহান্ন, ব্যতিপাত যোগ রাত্রি আটটা পনেরো, বাল্যবকরণ দিবা বারোটা বারো গতে, কৈলব্যকরণ রাত্রি একটা বারো গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ, অষ্টত্রী মঙ্গলের ও বিংশস্তরী রবির দশা। দিবা সাতটা বাহান্ন গতে দেবগণ, অষ্টত্রী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা। মৃতে ত্রিপদ দোষ, দিবা সাতটা বাহান্ন গতে এক পদ দোষ। আজকের যোগিনী পূর্বে রাত্রি একটা বারো গতে উত্তরে, সাতটা চল্লিশ মধ্যে ও তিনটা ছত্রিশ গতে চারটা ছাপ্পান্ন মধ্যে। যাত্রা নাই, রাত্রি একটা বারো গতে যাত্রা শুভ, পূর্বে ও উত্তরে নিষেধ। আজকের শুভ কর্ম দীক্ষা বিবিধ বা শ্রাদ্ধ, নবমীর একদিষ্ট ও সপিগুণ, ষড়শীত সংক্রান্তি, সংক্রান্তিকৃত ও স্নানাদি, ত্রিদণ্ডে সায়ং সন্ধ্যা কর্তব্য। প্রদোষের সন্ধ্যা ছয়টা কুড়ি গতে রাত্রি সাতটা ছাপ্পান্ন মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সোর জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তির পূর্বা পূর্বদিন হইতে সংক্রান্তির পরদিন পর্যন্ত তিন দিনব্যাপী উৎকলে রজস সংক্রান্তি উৎসব মালদহে বিখ্যাত শ্রীরামকেলির মহা উৎসব। মুর্শিদাবাদ জেলার সুতি থানার অন্তর্গত বংশবটী গ্রামে আকালি মাঝি নির্মিত মনসা দেবীর উনিশশো পঁচানব্বই সাল হইতে জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে শ্রী শ্রী মা মনসা দেবীর মহাসমারোহে পূজিতা হন এবং এতদু উপলক্ষে নরনারায়ণ সেনার ব্যবস্থা করা হয়। আজকের মাহেন্দ্র যোগ দিবা পাঁচটা চুয়ান্ন মধ্যে ও নয়টা আঠাশ গতে বারোটা আট মধ্যে। আজকের অমৃত যোগ দিবা তিনটা বিয়াল্লিশ গতে ছয়টা কুড়ি মধ্যে এবং রাত্রি সাতটা পাঁচ গতে সাতটা সাতচল্লিশ মধ্যে ও এগারোটা কুড়ি গতে একটা আঠাশ মধ্যে ও দুইটা তিপ্পান্ন গতে চারটা পঞ্চান্ন মধ্যে।